এক তেরো বছরের নাবালিকাকে ধর্ষণের অভিযোগ উঠল স্থানীয় বিজেপি নেতার বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে কোচবিহার মেখলিগঞ্জ মহকুমার ভোগডাবুড়ি এলাকায়। পরিবার সূত্রে জানা গেছে, ঘটনায় অভিযুক্ত দীপক শীল পাকা বাড়িতে তারই পাড়ার একটি মেয়েকে ডেকে নিয়ে যায় এবং তাকে ধর্ষণ করে। ঘটনাটি ঘটেছিল প্রায় দু মাস আগে, কিন্তু গত ছ তারিখ বিষয়টি পরিবারের সামনে আসে। অভিযুক্ত দীপক শীল এলাকার বিজেপি নেতা হিসেবে পরিচিত। মেয়েটির পরিবারের লোকজন বিষয়টি জানার পরে মেখলিগঞ্জ থানায় লিখিতভাবে অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে গ্রেফতার করা হয়েছে দীপক শীলকে। ঘটনায় ব্যাপক নিন্দার ঝড় উঠেছে জেলা জুড়ে। একদিকে আরজিকর তিলোত্তমার ঘটনায় বিজেপির রাজনীতি চলছে, এরই মাঝে বিজেপি নেতার বিরুদ্ধে ওঠা অভিযোগে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। মঙ্গলবার সারাদিন মেখলিগঞ্জে অভিযুক্ত বিজেপি নেতার বাড়ির সামনে ধর্নায় বসার কথা জানিয়েছে তৃণমূল এবং ধর্ষকের উপযুক্ত শাস্তি দাবি করছেন তারা। দীপকের বিরুদ্ধে পক্সো আইনে মামলা রুজু করা হয়েছে।
আমরা আরজি করের তিলোত্তমা নিয়ে আন্দোলন করব, পাশের বাড়ি মেখলির কথা ভাববো না। রাত জাগবো, আরও দশটা রাত জাগবো আরজি করের তিলোত্তমার জন্য। মেখলিগঞ্জের মেখলির জন্য কয়েকটা রাত্রি তো জাগা উচিত। কেউ তো ধর্ষিত হলো, নাবালিকা তেরো বছরের মেয়ে, বিজেপির নেতা এলাকার দাপিয়ে বেড়ান, তার দ্বারা ধর্ষিতা হলো, বিজেপিরই কর্মীর মেয়ে। বিজেপির এই এই পথ দিয়ে যাবে শুভেন্দু অধিকারী, এখান থেকে দশ কিলোমিটার তার পাশ দিয়ে যাচ্ছে শুভেন্দু, বিরোধী দলনেতা, পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা। আসবেন না? আসুন, দেখে যান। এর জন্য তো আমরা এলাম, আপনাদের নজরটা পড়ুক। coochbihar.
সূর্যজ্যোতি পালের রিপোর্ট, Onkar Bangla.